২০২২ সালে কাতারে সফলভাবে বিশ্বকাপ আয়োজনের পর ২০৩৪ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হিসেবে নির্ধারিত হয়েছে সৌদি আরব। দেশটি ইতিমধ্যেই নানা সংস্কার শুরু করেছে এবং আধুনিক স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৌদি আরবের স্কাই স্টেডিয়ামের নকশা ও গ্রাফিক্যাল ভিডিও নিয়ে আলোচনায় উঠে এসেছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম যেমন Goal.com, Spanish মার্কা এবং ইংলিশ ডেইলি মেল ও the sun এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ৩৫০ মিটার উচ্চতায় স্টেডিয়াম বানানোর পরিকল্পনা করা হলেও সৌদি আরব বিশ্বকাপ আয়োজনের আগে নিয়ম স্টেডিয়ামের পরিকল্পনার কথা ফিফার নিলামে উপস্থাপন করেছিল। ২০২৪ সালের জুলাইয়ে ফিফাকে দেওয়া প্রস্তাবনাপত্রে সৌদি আরব ফেডারেশন জানিয়েছে, নিয়ম স্টেডিয়াম হবে বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমধর্মী স্টেডিয়াম। শহরের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই স্টেডিয়াম ও তার ছাদ দর্শকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা উপস্থাপন করবে। এছাড়া the line প্রকল্পের ভেতরে ট্রাম সদৃশ স্বয়ংক্রিয় পরিবহন এবং ব্যক্তিগত দ্রুতগামী যানবাহন ব্যবস্থাও থাকবে। তবে বর্তমানে ছড়িয়ে পড়া ছবি বা ভিডিওগুলো সৌদি আরবের সরকারি ঘোষণা ছাড়া নিশ্চিত নয়। The line হলো একটি ১৭০ কিলোমিটার দীর্ঘ, ২০০ মিটার প্রস্থের এবং সর্বোচ্চ ৫০০ মিটার উচ্চতার স্মার্ট সিটি, যেখানে কোনো গাড়ি, রাস্তা বা কার্বন নিঃসরণ থাকবে না। এই শহরে প্রায় ৯ মিলিয়ন মানুষকে আবাসন দেওয়া হবে। প্রস্তাবনায় বলা হয়েছে, ২০২৬ সালে নিয়ম স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হবে এবং ২০৩২ সালে সেই কাজ শেষ হবে। স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা হবে প্রায় ৪৬,০০০। এছাড়া ২০৩৪ বিশ্বকাপের আগে ৮ বছরে ১১টি নতুন স্টেডিয়াম নির্মাণ এবং ৪টি বিদ্যমান স্টেডিয়ামের সংস্কারের পরিকল্পনা রয়েছে। নির্বাচিত ৪টি শহর হল রিয়াদ, জেদ্দা, আল খোবার ও আভা, যেখানে প্রতিটি স্টেডিয়ামে বৈচিত্র্যময় স্থাপত্যশৈলী ও থিম থাকবে। সৌদি আরবের এই উচ্চ প্রযুক্তির স্টেডিয়াম এবং শহরের পরিকল্পনা বিশ্বকাপের ভেন্যুগুলোকে নতুন মাত্রা দিতে চলেছে। VOD Bangla news desk.